germany র অ্যারিনা থেকে স্বাগত জানাচ্ছি ফুটবলের আরও একটি গোল দেখার জন্য। ফুটবলের অন্যতম পরাশক্তি france মুখোমুখি হচ্ছে অস্ট্রিয়ার। তারকা ঠাসা দলটি একের পর এক আক্রমণ চালিয়ে যাচ্ছে। আক্রমণে france, সাধ্যমতো প্রতিহত করার চেষ্টা অস্ট্রিয়ার। পারবে কি অস্ট্রিয়া তাদেরকে দমিয়ে রাখতে? দেখা যাক। আক্রমণে আক্রমণে বাম প্রান্ত দিয়ে আক্রমণে france চেষ্টা করে যাচ্ছেন, দেখা যাক আক্রমণ সফল হতে পারে কিনা। কিন্তু না, বল চলে গেল সাইড লাইনের বাইরে। আবারও আক্রমণ, আবারও আক্রমণ ফ্রান্সের, বল বাড়িয়েছেন কিন্তু না, ধরতে পারলেন না সঠিকভাবে, চলে গেল গোল পোস্টের বাইরে। ফ্রান্সের একে একে আক্রমণের দিশাহারা। অস্ট্রিয়াও ছোট ছোট আক্রমণ করার চেষ্টা করছে। বল পেনে অস্ট্রিয়ার বল অস্ট্রিয়ার পায়ে, দেখা যাক তারা কত দূর নিয়ে যেতে পারেন। তারা আক্রমণ করার সাধ্যমতো চেষ্টা চালিয়ে যাচ্ছেন কিন্তু পারলেন না। আবারও বল পেলেন ফ্রান্সের প্লেয়াররা। ফ্রান্সের পায়ে বল, গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা আছেন, বল বাড়িয়েছেন গোল পোস্টের দিকে, embapay, গোল! embapay আগিয়ে গিয়েছেন এবং সুন্দর মতো বলটিকে নিয়ে ডেঞ্জার জোনে ক্রস করলেন এবং সেই হেড থেকে বল ক্লিয়ার করতে পারলেন না অস্ট্রেলিয়া প্লেয়াররা। অস্ট্রিয়ার নিজেদের জালেই নিজেরা জল জড়িয়ে দিয়ে আত্মঘাতী গোল খেয়ে এক শূন্য গোলে পিছিয়ে পড়ল। এক শূন্য গোলে লিড নিয়ে নিল এমবাপের দল। এমবাপের দল লিড নিয়ে নিল এবং শেষ পর্যন্ত তারা এই লিডটি ধরে রেখে এক শূন্য গোলে ম্যাচ জিতে নেয়। embapay একজন অন্যতম সেরা খেলোয়াড়। এমবাপের খেলা আপনাদের কেমন লাগে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।